মুজিবুর রহমান,
বাড়ি কোথায়?
বাড়ি বাংলাদেশ স্যার,
কোন জায়গায় বাংলাদেশ?
কুমিল্লা স্যার, কুমিল্লা থেকে হাজিগঞ্জ চাঁদপুর।
কুমিল্লা। আপনি কিভাবে আইছেন?
জি স্যার, তারকাটা দিয়ে আসছি স্যার।
বিএসএফ নাই?
বিএসএফ স্যার ছিল, মানে দালালরা যা আনছে ওনারা আর কি বিএসএফ মধ্যে দিয়ে আনছে স্যার।
বিএসএফ এর মাঝখান দিয়ে আনছে?
জি স্যার।
কত টাকার বিনিময়ে?
তারা ওনাদের আমি পনেরো হাজার টাকা দিচ্ছি স্যার।
পনেরো।
জি স্যার।
কি কারণে আইছেন ত্রিপুরায়?
স্যার আমি এখানে জীবিচারি খাই স্যার, বিক্রি করি স্যার।
হুম, তার আগেও কি আইছেন?
জি
তার আগেও কি উদয়পুর আইসলেন?
জি না, জি জি আবার আসছি, হ্যাঁ আগে আসছিলাম
আচ্ছা, এই এ নিয়ে কতবার আসলেন?
স্যার, চারবার আসছি স্যার।
চারবার।
জি।
আপনার কই যাইতে আসলেন?
মুম্বাইতে স্যার, মুম্বাইতে, মুম্বাইতে মুম্বাইতে।
হ্যাঁ, বিভিন্ন রাজ্যে? বোম্বাই যাইতেছিলেন?
জি স্যার,
কবে আসলেন?
কালকে স্যার।
কালকে।
জি,
তারপর কেম কিভাবে আসলেন এই জায়গাটা?
অটো দিয়ে আসছি
অটো দিয়া। আজকে ট্রেনে করে কই যাইতে যাইতে নইলে?
আগরতলা স্যার, আগরতলা থেকে বোম্বাই যাবো স্যার।
বোম্বাই।
জি স্যার।
আপনার লগে আর কেউ আছে?
জি স্যার।
আপনি কি বোম্বাই গিয়ে কি করতেন নিলে?
জি স্যার। বিক্রি করতাম স্যার।
ভিক্ষা।
জি।
আজকে সকালবেলা অনুমান আটটা দশ কি পনেরো মিনিট এমন হবে, এমন সময়ে আমি এবং আমার স্টাফ সহ এই প্ল্যাটফর্মে ডিউটি ছিলাম উদয়পুর রেলওয়ে স্টেশনে। তো এখানে নিচে একটা দোকান ছিল প্ল্যাটফর্মের ভিতরে, ওই দোকানের পাশে ওই ঘোরাফেরা করতেছে। তখন আমরা সাসপেক্ট করলাম, তো সন্দেহজনক ওনাকে নাম টাম জিজ্ঞেস করলাম, উনি নিজে খুদ স্বীকার গেছে আমি বাংলাদেশি, এই বিলোনিয়া থেকে আসছি, মুম্বাই না কই যাবে, মুম্বাই যাবে বলছে। তো ওনার কাছে আমরা চেক করে দেখলাম কিছু বাংলাদেশি বা বিদেশি, বাংলাদেশি বিদেশি টাকা আছে এবং কিছু কিছু একটা আধার কার্ড পাওয়া গেছে এই মুম্বাই মুম্বাইয়ের অ্যাড্রেস। তো আমরা আরও ডিটেন করলাম, পরে লাস্টে বলছে বিলোনিয়া দিয়ে বাংলাদেশ বর্ডার ক্রস করেছে, বাংলাদেশ বর্ডার ক্রস করেছে। তখন আমরা ওইখানে সঙ্গে পাবলিকরাও ছিল, অটো ড্রাইভারও ছিল স্টেশনে, তার সঙ্গে সহ আমরা থানা নিয়ে আসি। এখন আমরা আরকেপুর পিএসে হ্যান্ডওভার করবো, কারণ আমাদের এখন এই উদয়পুর তো এখন পিএস খুলে নাই, তাই আমি অথরিটি ইনফরমেশন দিয়ে দিয়েছি এবং আরকেপুর পিএসকেও ইনফরমেশন করে দিয়েছি, ওনারা এসে নিয়ে যাবে বলছে। মজিবুর মজিবুর রহমান, বাবার নাম হইল ফজর আলী, গ্রামের নাম হলো হাজিবগঞ্জ চাঁদপুর, পিএস হাজিবগঞ্জ, ডিস্ট্রিক্ট চাঁদপুর, বাংলাদেশ।
কোন সময় আহ, পারাপার হয়েছে?
ঠিক সঠিক বলতে পারছে না, আমি জিজ্ঞেস করলাম, সঠিক বলতে পারতেছে না। ঠিক আছে, এটা ইনভেস্টিগেশনের পরে বাইরে।
কোন জায়গা থেকে বাইরেছে?
বাংলাদেশ থেকে বলছে, বাংলাদেশ থেকে সঠিক ঠিকানা বলতে পারছে না, তবে বিলোনিয়া, হ্যাঁ, বিলোনিয়ার কাঁটাতারের নিচে দিয়ে বাড়াইছে, এই কথা বলছে।
বাংলাদেশ না না কার মারফত?
উনি বলছে হ্যাঁ হেল্প আছে, এই বিলোনিয়া থেকে একজন লোক হেল্প আছে বলছে। এটা পরে ইনভেস্টিগেশনে আমরা সব ডিটেল করুন বা ডিটেন করুন, এটা আর কে পিএস দেখবে।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।